সুন্নি হিসাবেই যাবো। কি হিসাবে? সুন্নি। কিন্তু সুন্নি মানে নামাজ রোজা বাদ দিয়া না। সুন্নি মানে কি? নামাজ রোজা বাদ দিয়া না। এগুলা বললেই অনেক কমিটি আছে আমাদেরকে দাওয়াত দিতে চায় না, কারণ এগুলা তো সঠিক। কোরআন শরীফের শুরু থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা প্রাণীকে একদিন কবর জগতে যাইতে হবে। ঠিক কিনা বে ঠিক? কবর জগতে যাইতে হবে কি হবে না? অনেকে মনে মনে করি মরলেই মনে শেষ না। পরের আয়াত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক বলেন বান্দা মরার পরেই শেষ নয়, মরার পরে তোমাকে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে দাঁড় করাইয়া দুনিয়ার মাধ্যমে কি কি করছো সব কিছুর হিসাব নিব আমি আল্লাহ পাক। ঠিক কিনা বে ঠিক? এখন অনেকে মনে করি চোখ বন্ধ করলেই মনে শেষ, কিন্তু পরের আয়াতে কি বলে? কিয়ামতের ময়দানে কি করছেন দোকানে বৈশা, কি করছেন বাজারে বৈশা, কি করছেন মসজিদে গিয়া, সব কিছুর হিসাব কে নিবে? আল্লাহ পাক। এবং আল্লাহ পাক বলেন ফামাং জুহজিহা আনিন নার, সুতরাং আমি আল্লাহ পাকের ইচ্ছা হবে সেদিন যাকে ইচ্ছা জান্নাতি দিব, যাকে ইচ্ছা কি করব জাহান্নামে দিব। ইচ্ছাটা কার? আল্লাহর। এর পরের আয়াতে আল্লাহ পাক বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, হে আমার বান্দারা, এই কম হায়াতের দুনিয়া ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। কম হায়াতের দুনিয়াটা কি? ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। এখন আপনার এবং আমিও খাটের বিছনা ছাড়া, জাজিমের তোষকের বিছনা ছাড়া ঘুমাইতে পারি না, ঠিক কিনা বে ঠিক? বিছনাটা একটু ময়লা হইলেই ওনাফানা শুরু করে দেই, ঠিক না? এইটাও চিন্তা করার বিষয়। যদি আমার ইন্তেকাল হইয়া যায় তাহলে আমার মাটির বিছানা শুরু হয়ে যাব, ঠিক না? এবং লোহার খাটে শোয়াইব। আর ওই সময় মনে মনে বলবেন আরে আমি তো কোনোদিন লোহার খাটে কি শুই নাই, ঠিক না? সেই সময় চিন্তা করলে কোনো লাভ হবে না, ঠিক কিনা বে ঠিক? তো আমাদের জিন্দেগিটা হচ্ছে আমলের জন্য আল্লাহ পাক পাঠাইছে। কি করার জন্য? আমলের জন্য। সে আমলটাই আমরা করতে চাই না। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিসের মাধ্যমে আছে, তোমরা অল্প আমল করো। কি করো? অল্প আমল করো এক ক্লাসের সহিত, এটাই কি হয়ে যাবো গা? নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবো গা। কিন্তু আমরা আমল করি ঠিক হই, কিন্তু ভিতরে কোনো এক ক্লাস নাই। ভিতরে কি নাই? কোনো এক ক্লাস নাই। সে এক ক্লাস এবং নেক নিয়তের সহিত কি করতে হইব? আমল করতে হইব। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي بيده لا يحصى امتناع امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. জবান খুলে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকে আমরা বালাপুরের চর সাধু মিয়ার বাড়িতে কবরবাসীর দোয়ার উদ্দেশ্যে আজকে এমন মাহফিল আয়োজন করা হয়েছে, দোয়ার মাহফিল। মাহফিলের উদ্যোগটা নিয়েছেন আমাদের সাধু ভাই। তো ওনার সঙ্গে আরও যারা কর্মীরা সহযোগিতা করেছেন প্রত্যেকের মনের আশাগুলো আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।
আমিন।
এবং উপস্থিত আছেন আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব হাজী মোহাম্মদ কামাল হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বালাপুরের চর উপস্থিত আছেন। সভাপতি সাহেবের পিতা গত কয়েকদিন ধরে যাবৎ অসুস্থ আছে। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে উসিলা করিয়া সভাপতি সাহেবের পিতার সমস্ত অসুস্থগুলো আল্লাহ পাক দূর করে সুস্থতার নিয়ামত দান করুক, বলেন আমিন।
আমিন।
এবং আজকের মাহফিলের সহ সভাপতি হাজী কামাল হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বালাপুরের চর, এবং আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি থাকিবেন তিনি উপস্থিত আছেন হাজী মুস্তফা সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বালাপুরের চর। তো আজকের মাহফিলের উদ্বোধক হিসেবে থাকবেন হাজী সুবান প্রধান বালাপুরের চর খাদেম বিশ্বজাকের মঞ্জিল। এবং যারা আজকের এই মাহফিলে আসতে পেরেছেন এবং বসতে পেরেছেন সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানান, আলহামদুলিল্লাহ। আজকে কিছু মাসালা বলে আমি আমার ওয়াজ সংক্ষিপ্ত করে দিব, কারণ আমার পরও আজকের প্রধান বক্তা হিসেবে থাকবেন আমজাদ হোসেন রায়পুরি, ছোট তাহেরি, খতিব মরজাল। এবং আমার পরে কিছুক্ষণ পরেই আলোচনা করবেন আপনাদের এই সমাজেরই হুজুর মুফতি আজিজুর রহমান মুনিরি সাহেব, কিছুক্ষণ পরেই বসবেন। অল্প সময়ের মাধ্যমে আমি কিছু কথা আপনাদের সম্মুখে বলবো এবং মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে, আপনারা সবাই চলে আসবেন। তো কোরআন শরীফের একটা আয়াত আছে, ফাস আহলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না আর যে ব্যক্তি জানে তার কাছে জেনে বুঝে আমল করে এরপরে কি কবর আসো। এখন প্রশ্ন, আমরা নামাজ ওই জানি না, কেমনে যাবো, নামাজ পড়বো কেমনে? নামাজ না পড়ার এক নম্বর কারণ হইছে অনেকে নামাজ জানি না, এই জন্য নামাজ পড়তে মন চায় না, ঠিক কিনা বে ঠিক? এই জন্য অনেকেই বলবেন যে কবরে গিয়া প্রশ্ন যখন করা হইবে নামাজ কেন পড়ে নাই, কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞাসা করবে, বুখারী শরীফের হাদিস আছে যে আউয়ালু মা ইউহাসাবু বিহি আবিদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? আমল ইবাদতের দিক দিয়া নামাজের হিসাব। এখন অনেকে আছে নামাজ পড়ি না, মন চায় না, বিভিন্ন যুক্তি তর্ক দিয়া নামাজ থেকে দূরে থাকতে চাই। আছে কি আছে না? যত কথাই বলেন নামাজ ছাড়া কোনো উপায় নাই। শরীয়তের বিধান, নামাজ পড়লে সওয়াব হোক আর না হোক, কিন্তু আল্লাহ পাকের বিধান হুকুম অবশ্যই মানতে হবে, ঠিক কিনা বে ঠিক? সেই নামাজেরই যেমনে দাঁড়াইব, কিভাবে সূরা কেরাত পড়তে হবো, আসল জিনিসগুলোই আমরা জানি না, ঠিক নেই? এই ওয়াজগুলা হয় না তো, ওয়াজগুলা কি হয় না? আপনারা হচ্ছে সুরের পাগল, ঠিক না? কিন্তু কিছু জানার পাগল আপনারা না। জানার পাগল কি আপনারা না। আমি মাঝে মাঝে ওয়াজে কিছু প্রশ্নের উত্তর দিই যেগুলা আমাদের জানার দরকার। তিনটা প্রশ্ন রাখবো, তিনটা প্রশ্ন ওয়াজের শেষে দিয়ে যাবো। এক কথাগুলো মনে রাখতে হইব। এক নম্বর প্রশ্ন হইল, মুসা নবী আল্লাহ পাককে বলেছিল যে আল্লাহ, আমি মুসা নবীর কাছে একটা জিনিস আছে, আপনি আল্লাহর কাছে এই জিনিসটা নাই। আল্লাহ পাক বলেন, মুসা এটা আবার কেমন কথা, আমি আল্লাহর কাছে নাই বলতে কোনো জিনিস কি নাই? মুসা বলে, আরে আপনার কাছে একটা জিনিস অভাব আছে, আর সেই জিনিসটা আমি মুসার কাছে কি আছে? এটা কি প্রশ্ন মন রাখবেন। দুই নাম্বার প্রশ্ন, মুসা নবী বলে যে আল্লাহ, আমি যদি আল্লাহ হইতাম আর তুমি আমার বান্দা মুসা হইতা, তাইলে আমার কাছে কি চাইতা? তখন আল্লাহ বলে, মুসা, এটা আবার কেমন প্রশ্ন? তুমি কোনো দিন আল্লাহ হইবা না, আর আমিও কোনো দিন কি মুসা হব না, ঠিক কিনা বে ঠিক? তখন আল্লাহ মুসা বলে, আরে আমি আল্লাহ হব না, জানতে চাইতেছি। এটাও কি দুই নম্বর প্রশ্ন, উত্তর ভর হইব। তিন নম্বর প্রশ্ন, এমন একটা কবর আছে, কবরটাও ঘুরে, কবরের ভিতরে একটা মানুষ আছে, কবরটাও জিন্দা, মানুষটাও জিন্দা, কবরটাও ঘুরে, মানুষটাও ঘুরে, সেই কবরের নাম কি এবং মানুষটার নাম কি? কয়টা প্রশ্ন? তিনটা। এটা মনে রাখবেন, এটা কি করবেন? মনে রাখবেন, এটা কিছুক্ষণ পরে বলবো। এখন এক নাম্বার প্রশ্ন হয়েছে, আমরা শুনে যদি জানাজার কেউ তাকবীর মিস করি তাহলে করণীয় কি? জানাজা নামাজ পড়াইতেছে, এমন সময় আপনিও আইছেন, দেয়া যাইতেছে প্রথম তাকবীর ইমাম সাহেব দিয়ে লাইছে, এখন আপনি কি এক নাম্বার তাকবীর কি করছেন? মিস করছেন। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হইছে ইমাম সাহেব যখন সালাম ফিরানোর পর ইমাম সাহেব সালাম ফিরাইবে, তারপর আপনি কি করবেন? আপনার সালাম ফিরাইবেন না, ওই যে বাকি যে একটা তাকবীর দেওয়া মিস হয়েছে, এই তাকবীর আপনি দিয়া তারপরে কি করবেন? সালাম ফিরাইবেন। অনেকের এমন ভুল হয় কি হয় না? আজকে কি হয়ে গেছে গা? সঠিক হয়ে গেছে গা। এরপরে তাকবীরে তাহরিমা বলার সুন্নত কি? তাকবীরে তাহরিমা কি এটাই জানি না। মানে নামাজে যখন কেবলামুখী হইয়া আমরা দাঁড়ামু, সর্বপ্রথম কিভাবে দাঁড়ামু, আমার চোখ এবং মুখটা কোন দিকে ফিরে থাকবো, এই জিনিসটা জানা দরকার আসেনি? অনেকেই জানি না। সর্বপ্রথম আপনি যখন নামাজে দাঁড়াইবেন ইমাম সাহেবের সাথে, আপনার চোখ থাকবে কেবলার দিকে, মুখটাও কি কেবলার দিকে থাকবে। অনেকে হাত এমনি উঠান, এমন করে কেউ মুঠ করে, আবার কেউ আল্লাহ আকবার খাওয়া যাওয়া করে লাই, ঠিক নেই? এমন আল্লাহ আকবার কইলে, কিন্তু না, হাতগুলো এভাবে থাকবে, কেবলার দিকে থাকবে, স্বাভাবিক অবস্থায় কিছুটা ফাঁকা ফাঁকা থাকবে। এর পরের প্রশ্ন হয়েছে তাকবিরা তাকবিরে তাহরিমা হাত উঠানো, কিন্তু আল্লাহ পাক আল্লাহ আকবার বলল না। আমনে আই ওই আল্লাহ আকবার না বলে হাত বাইন্দে আলহামদুলিল্লাহ সূরা পড়ে লাইছেন, এমন হয় কি হয় না? এমন সময় করণীয় কি? এমন সময় আপনার করণীয় হইছে সেজদা সাহু অবশ্যই করতে হইব। কি করতে হইব? সেজদা সাহু যদি না করেন তাহলে আপনার নামাজ কি হবে না। আবার অনেকে আছেন আল্লাহু আকবারটাও শুদ্ধ করে বলতে পারি না, আল্লাহু আকবার কয়েলাই বলি কি বলি না? এমন বললে কি হইব? কুফুরি হয়ে যাবে গা। কি হয়ে যাবে গা? কুফুরি। নামাজ কি হবে না। দেখছেন নি নামাজ পড়লো কত লোয়াজিমা লাগে, অথচ একটা দিন মনটা চায় না ইমাম সাহেবের কাছে গিয়া বসি, আমি যে নামাজটা জানি না একটু যাই না আসি, এমন মনটা কোনোদিন কাঁদে? অন্তরটা দিয়ে একদিনও আমাদের চিন্তা হয় না। বড় বড় কথা কওয়ার লাগে আমরা হয়েছে বেড়া, ঠিক নেই? এই নামদারি সুন্নি আপনারা বাদ দেন, সুন্নি আপনার করতে আমরা বড় সুন্নি হই, আপনার করতে কি বড় সুন্নি, সারা দেশ ওই ওয়াজ করি। আজকেও সোনার গা ওয়াজ আছিল, সুন্নি হিসাবেই যাবো। কি হিসাবে? সুন্নি। কিন্তু সুন্নি মানে নামাজ রোজা বাদ দিয়া না, সুন্নি মানে কি নামাজ রোজা বাদ দিয়া না। এগুলা বললেই অনেক কমিটি আছে আমাদেরকে দাওয়াত দিতে চায় না, কারণ এগুলা তো সঠিক। কোরআন শরীফের শুরু থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা প্রাণীকে একদিন কবর জগতে যাইতে হবে। ঠিক কিনা বে ঠিক? কবর জগতে যাইতে হবে কি হবে না? অনেকে মনে মনে করি মরলেই মনে শেষ, না। পরের আয়াত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক বলেন বান্দা মরার পরেই শেষ নয়, মরার পরে তোমাকে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে দাঁড় করাইয়া দুনিয়ার মাধ্যমে কি কি করছো সব কিছুর হিসাব নিব আমি আল্লাহ পাক। ঠিক কিনা বে ঠিক? এখন অনেকে মন করি চোখ বন্ধ করলেই মনে শেষ, কিন্তু পরের আয়াতে কি বলে? কিয়ামতের ময়দানে কি করছেন দোকানে বৈশা, কি করছেন বাজারে বৈশা, কি করছেন মসজিদে গিয়া, সব কিছুর হিসাব কে নিবে? আল্লাহ পাক। এবং আল্লাহ পাক বলেন ফামাং জুহজিহা আনিন নার, সুতরাং আমি আল্লাহ পাকের ইচ্ছা হবে সেদিন যাকে ইচ্ছা জান্নাতি দিব, যাকে ইচ্ছা কি করব জাহান্নামে দিব। ইচ্ছাটা কার? আল্লাহর। এর পরের আয়াতে আল্লাহ পাক বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, হে আমার বান্দারা, এই কম হায়াতের দুনিয়া ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। কম হায়াতের দুনিয়াটা কি? ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। এখন আপনার এবং আমিও খাটের বিছনা ছাড়া, জাজিমের তোষকের বিছনা ছাড়া ঘুমাইতে পারি না, ঠিক কিনা বে ঠিক? বিছনাটা একটু ময়লা হইলেই ওনাফানা শুরু করে দেই, ঠিক না? এইটাও চিন্তা করার বিষয়।
যদি আমার ইন্তেকাল হইয়া যায় তাহলে আমার মাটির বিছানা শুরু হয়ে যাব, ঠিক না? এবং লোহার খাটে শোয়াইব। আর ওই সময় মনে মনে বলবেন, আরে আমি তো কোনোদিন লোহার খাটে কি শুই নাই, ঠিক না? সেই সময় চিন্তা করলে কোনো লাভ হবে না, ঠিক কিনা বে ঠিক? তো আমাদের জিন্দেগিটা হচ্ছে আমলের জন্য আল্লাহ পাক পাঠাইছে। কি করার জন্য? আমলের জন্য। সে আমলটাই আমরা করতে চাই না। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিসের মাধ্যমে আছে, তোমরা অল্প আমল করো। কি করো? অল্প আমল করো এক ক্লাসের সহিত, এটাই কি হয়ে যাবো গা? নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবো গা। কিন্তু আমরা আমল করি ঠিকই, কিন্তু ভিতরে কোনো এক ক্লাস নাই। ভিতরে কি নাই? কোনো এক ক্লাস নাই। সে এক ক্লাস এবং নেক নিয়তের সহিত কি করতে হইব? আমল করতে হইব। তো আমাকে আবার বলছে কিছু ওলি আল্লাহর জীবন কাহিনী বলার জন্য। তো যেহেতু হুজুর আসছে, আমার তো যারা বড় এগো সামনে আমি কোনোদিনই কথা বলি না, কিন্তু যেহেতু মাত্রই বইছি আর বিশ মিনিট কথা বইলে আমি শেষ করে দিব। কয় মিনিট? বিশ মিনিটই মূল্যবান কথা হইব। তো যে ওলি আল্লাহর কথা বলছেন, এগুলো আমরা সারা রাত বলল, এই কাহিনী কিচ্ছা বললে শেষ হইব না, কিন্তু এগুলা কেন বলি না? এগুলা বললে সময় নষ্ট হয়। আমাদের আমরা যে আমলের নিয়তে আসি সে আমলগুলা কি আমলের কথাগুলো শুনতেও পারি না, যার কারণে আমলও করি না, ঠিক কিনা বে ঠিক? তো কোরআন শরীফের আয়াত অনুযায়ী আজ থেকে নেক নিয়তে ইমাম সাহেবের লগে চলার চেষ্টা করবেন। বঙ্গাসরের এই মানুষ যারা আছেন, এই যে আজিজ সাহেব আছে, ইমাম সাহেব না খতিব ইমাম সাহেব, যদি একটা মাসালা যারা জানেন না অনুরোধ করে বলতেছি হুজুর রে গিয়া জিঙ্গাইবেন, সে হুজুর আমি এই মাসালা জানি না, আমার শিয়াই দেন। হুজুরের জীবনও না করতো না, পাঁচশো টাকাও চাইতো না, ঠিক নেই? এই কাজটা করবেন। একটা মাসালা যারা শিখবে কাল কিয়ামতের না জন্য নাজাতের জন্য এই একটা মাসালাই যথেষ্ট হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তো নেককার লোকদের সাথে থাকতে হবে। কার সঙ্গে? নেককার লোকদের সাথে থাকতে হবে। তো নেককার লোকদের সাথে থাকলে কোন সময় নিজেও একটা অলি হয়ে যাবেন গা, নিজেও কি খেয়াল রাখতে পারবেন না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম শুনছিনি? গাউসে পাকের দরবারে একটা মগার মগারে নিয়ে আইছে তার মা, খেয়াল করেন, আইনা বলতেছে যে হে বড় পীর, কত মানুষই নাকি আপনার নেক নজরে ভালো হয়েছে, দরবারে থেকে অনেক কিছু শিখছে, তালিম তরবিয়ত, অন আমার এই মগাটার একটু ঠিক করে দিয়েন। তখন গাউসে পাক বলতেছে ঠিক আছে, রাইখা যাও আমার দরবারে। তো দরবারে মগায় কাজ করে, খেদমত করতেছে, তালিম তরবিয়ত সবই শিখতেছে। খেদমত করতে করতে আঠারো বছর পার হয়ে গেছে। কয় বছর?
আঠারো বছর পার হয়েছে। আঠারো বছর পর মগাই চিন্তা করতেছে, আঠারো বছরের ভিতরে দেখছি এই গাউসে পাক কত চোর রে, খারাপ ব্যক্তি রে ভালো করে দিছে, আর আমি আঠারো বছর বিনা হিসেবে খেদমত করতেছি, আমারে কি দিল? এই চিন্তা কইরা রাত্রের বেলা মগায় গাউসে পাকরে বলতেছে, আঠারো বছর খেদমত করছে, এখন আমারে কিছু।